বন্ধুরা, মালদায় এবছরও 2025-এ কার্নিভাল অনুষ্ঠিত হয়ে গেল। কার্নিভাল আয়োজন করলো মালদা প্রশাসন তাদের নিজের মতো করে। বিশাল ধুমধাম সমারোহে আয়োজিত হলো মালদা জেলা কার্নিভাল 2025। বিশাল পুলিশ বাহিনী দিয়ে নিদারুণ নিরাপত্তার সাথে পালিত হলো 2025-এর কার্নিভাল। তো চলো এই কার্নিভালে কি কি হলো সমস্ত কিছু দেখায়। দুর্গাপূজা কার্নিভাল মালদা, এই তার মূল মঞ্চ এবং চারিদিকে ভীষণ নিরাপত্তা ছিল। এই দেখো, যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছিল তাই কার্নিভালটা শুরু হতে একটু দেরি হয়েছিল, তবে খুব ভালোভাবে সেটা সম্পন্ন হয়েছে। দেখো বিকাল গড়িয়ে গেছিলো, তবুও মানে আলপনা দেওয়া শেষ হচ্ছিল না। তার কারণ একটাই যে ওয়েদারটা খুব একটা খারাপ ছিল। এবং চারিদিকে দেখো পুরো সাজো সাজো রব, মানুষ একটা অন্যরকম এক্সপেকটেশন নিয়ে দেখতে গেছিলো মালদা জেলা কার্নিভাল। দেখো মানুষের ভিড়টা দেখো শুধু, তারা ব্যারিকেডের ওপারে দাঁড়িয়ে সমস্তটা দেখছিল এবং আমিও চলে গেছিলাম দেখতে। এটা কোথায় এই জায়গাটা বলে রাখি, এটা হচ্ছে একদম পল্লীশ্রীর সামনে এনএইচ এর ওপর। দেখো শুরু হয়ে গেছে কার্নিভাল, তার সাথে বিশাল আয়োজন, বিশাল আলোকসজ্জা, সাথে আয়োজনটা দেখো, মানে বিরাটই আয়োজন। আর এত কম সময়ের মধ্যে এত সুন্দর প্রস্তুতি সত্যি চোখে পড়ার মতো। তো চলো দেখতে থাকো মালদা জেলা কার্নিভালের এই প্রোগ্রামটা।
দেখো এটা শিবাজি সংঘ ছিল, মালদার একদম বাস্তব চিত্রটা তুলে ধরেছে। আম গাছ এবং সেটাকে কেটে ফেলা হচ্ছে, সমাজে যে ডিফরেস্টেশন তার ছবি তুলে ধরেছিল মালদা শিবাজি সংঘ। শিবাজি সংঘের কিছু কিছু প্রেজেন্টেশন সত্যি চোখে পড়ার মতো। দেখো মডেল পোলিং বুথ। এরপরে যেটা দেখব মালদার ঐতিহ্য, মালদার গর্ব, মালদার লোকসংস্কৃতি, সেটা মালদার গম্ভীরা। লেখাটা একটু ভালো করে পড়ো। মালদার গম্ভীরা মালদার পরিচয়। গম্ভীরার নামে মালদাকে অনেকে চেনে। তবে বলে রাখি কারা ফার্স্ট সেকেন্ড হয়েছিল একটু পরেই বলছি তোমাদেরকে। দেখো সেফ ড্রাইভ সেভ লাইফ একটা থিম তারা তুলে ধরেছিল। এবার পাড়ায় পাড়ায় যে সমাধান, সেই ভাবনাটাকে তুলে ধরেছিল তারা। এটা হচ্ছে বাল্যবিবাহ, সেই বাল্যবিবাহ তার থিমটা তুলে ধরেছে। এরপর দেখব একদম একটা কিউটেস্ট দুর্গ, এত সুন্দর তার মুখশ্রী, দেখো সত্যি খুব সুন্দর লেগেছিল এটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং যারা চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দাও। ফার্স্ট হয়েছিল প্রান্তপল্লী, সেকেন্ড হয়েছিল কালীতলা ক্লাব।